আজকা অনুমান দুইটা আড়াইটার সময় আমি খ্যাংরাবাড়ি বগাবিল এরিয়াতে গেছিলাম মোবাইল পেট্রোলিংয়ের জন্য তখন হঠাৎ করে একটা খবর আয়ে যে ও রাবার বাগানে বগাবিল রাস্তার সামনে মানুষ গাঞ্জা ফেকিং করতেছে বলে তো অ্যাকর্ডিংলি আমি গাড়ি আর স্টাবলয়ার রাবার বাগানে উঠতে যাই তখন যাওয়ার পথে শুন তারা উদয় টের পাইছে পুলিশ গাড়ি তো উদয় শুনছে এরপরে দূর দিয়ে গেছে তো তখন এখানে অনেক প্লাস্টিক ব্লু কালার প্লাস্টিক প্যাকেট বাইশটা আছে যার ওজন দুই বস্তা দুই বস্তাতে আসিল তো ওজন করে দেখার পরে এগারো কেজি এগারো কেজি টোটাল বাইশ কেজি আসিল এরপরে অক এটা আমি থানাতে সিজ করেও ওয়ান জিরো সিক্সে আমি সিস করে লয়ে আনছে তো ওখানে ইনভেস্টিগেশন চল্টে ওয়ান সেভেন্টি সিক্সে দেখা যাক মালিক মালিক আমরা তদন্ত করে দেব মালিক যদি এটা হয় তাহলে আমরা এটা কেসে কনভার্ট হয়ে তো বাজার মূল্য তো বাজার মূল্য তো দুই লাখ টাকা হইব